নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি খুবই টেস্টি হেলদি ব্রেকফাস্ট সুজির উপমা। এটা মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যায়। হাতে যদি আপনাদের সময় খুবই কম থাকে, আপনারা খুবই ঝটপট এই ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারেন। জলের পরিমাপ সহ আজকে আমি আপনাদেরকে বলবো যে ঝাল সুজিটা এমন ঝরঝরে কিভাবে তৈরি করতে হবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি আধা বাটি সুজি নিয়েছি। সুজিটা মোটা দানার হোক বা পাতলা দানার হোক চলবে, তবে ঝাল সুজি বানানোর জন্য কিন্তু মোটা দানার সুজিটাই বেশি ভালো হয়। সুজিটাকে আমি কড়াইতে দিয়ে একটু ভেজে নেব। এইভাবে হালকা একটু সুজিটা ভেজে বানালে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ আসে, টেস্টটাও একদম আলাদা রকম হয়। একবার হলেও ঘরে আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, একদম সিম্পল ইজি রেসিপি। আপনারা এই রেসিপিটা বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুল টিফিন লাঞ্চেও দিতে পারেন। দেখুন, হালকা একটু ভেজে নিয়েছি। যখন সুজি থেকে ভালো একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে তখন আমি এই সুজিটাকে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম আমি সাদা তেল। তার মধ্যে আমি দিয়ে দেবো কিছু চিনে বাদাম। চিনে বাদামগুলো আমি ভেজে নেব। সুজির উপমায় কিন্তু চিনে বাদাম দিলে খুব ভালো লাগে। আপনারা এর মধ্যে ড্রাই ফ্রুট দিয়েও বানিয়ে নিতে পারেন। ড্রাই ফ্রুট দিলে সুজির উপমাটা খেতে বেশি ভালো লাগবে আর আরও বেশি হেলদি হয়ে যাবে। তবে চিনে বাদাম খুবই স্বাভাবিক, সবার ঘরে সব সময় থাকে, এই কারণে চিনে বাদামটাই কিন্তু সুজির উপমার মধ্যে বেশি দেওয়া হয়। চিনে বাদামগুলো এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব আমি। বন্ধুরা, এই সুজির উপমাটা আপনারা খুবই তাড়াতাড়ি 5 মিনিটের ভিতর তৈরি করে নিতে পারেন। যখন হঠাৎ কিছু খেতে ইচ্ছা হয় আর হাতে কিছু বানানোর সময় থাকে না বা বানাতে ইচ্ছা করে না, তখন আপনারা ফটাফট এই উপমাটা তৈরি করে খেতে পারেন। আর এই উপমাটা খেলে কিন্তু পেটটাও অনেক সময় ভরা থাকে, এই কারণে বলছি আপনারা এটা বানিয়ে বাচ্চাদের টিফিন লাঞ্চেও আরামসে দিতে পারেন। এবার দিয়ে দিলাম কিছু সর্ষে আর কারি পাতা তেলের মধ্যে, আর কুচনো পেঁয়াজ দিয়ে একসঙ্গে ভেজে নেব। কিছু শিমলা মির্চও কেটে দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে আপনারা গাজর দিতে পারেন, আর আমার কাছে গাজর ছিল না, তবে আপনারা যদি খালি পেঁয়াজ দিয়ে চান তাহলেও বানিয়ে নিতে পারেন। শিমলা মির্চ, গাজর, টমাটার সব কিছু স্কিপ করে।
পেঁয়াজটাকে এখানে আমি মিডিয়াম ফ্লেমে রেখে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে টমাটার আর কাঁচা পাকা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একদম কিন্তু এগুলো গালাতে হবে না, টমাটারটা যেমন একদম গলে যাবে তেমন কিন্তু করতে হবে না। টমাটারটা এখানে একটু আস্ত আস্ত থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার ভাজা সুজিটা আমি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনে বাদাম। সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সুজিটা আগে থেকেই ভাজা আছে, এই কারণে এই সময় আর বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। সুজিটা ভালো করে এইভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সামান্য একটু হলুদ কালারের জন্য। আপনারা চাইলে কিন্তু হলুদ ছাড়াও বানিয়ে নিতে পারেন। হলুদ ছাড়া বানালে এটা একটু সাদা সাদা কালার আসবে, হলুদ দিলে হালকা একটু হলুদ কালার হবে। এবার লবণ হলুদটাও ভালো করে মিশিয়ে নিতে হবে একসঙ্গে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি বন্ধুরা। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ঘি। খুব সুন্দর একটা ঘির গন্ধ আসবে আর সুজিটা একদম সফট হবে, খেতে খুব ভালো লাগবে। ঘিটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে সুজির সঙ্গে। এবার দেখুন সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু চিনি। চিনিটা তো খুবই প্রয়োজন, কারণ এই ঝালের মধ্যে হালকা হালকা একটু মিষ্টি হবে, খুবই ভালো লাগবে তাহলে খেতে। তো আমি এখানে 1 চামচ মতন চিনি দিয়েছি। আমি চিনিটা কিন্তু এখনই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সুজিটা নামানোর আগেও দিয়ে নিতে পারেন। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমাদের সব কিছু মেশানো একদম কমপ্লিট। এবার দিয়ে দেবো জল। তো এই বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম আধা বাটি, ওই বাটি মেপে আমি 1 বাটি জল নিয়েছি। এবার প্রথমে আমি আধা বাটি জল দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে এইভাবে সুজিটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন সুজিটা কিন্তু ফোলা শুরু করেছে। জলটা একদম খুবই দ্রুত টেনে নিয়েছে সুজিতে, আর সুজি একদম ফোলা শুরু করেছে। তো এই সময় ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে জলটাকে। আর এই জলটা কিন্তু আপনারা একসাথে দিয়ে দেবেন না, এরকম 2-3 বার করে দেবেন অল্প অল্প করে। এবার আমি আধা বাটি জল দিয়েছিলাম, আধা বাটি জল আছে, এইখান থেকে আবার একটু জল দিয়ে দেবো। বাটিতে কিন্তু এখনও সামান্য একটু জল রাখা আছে। আরও আধা বাটি জল দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নেব এইভাবে।
আপনারা দেখুন এখনও কিন্তু দলা পেকে যাচ্ছে, তবে পরে যখন 2 মিনিট আমি রাখবো তারপরে সুজিটা একদম ঝরঝরে হয়ে যাবে। এবার দেখুন সামান্য একটু জল আছে নিচে, এই জলটা আমি এখনে চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। আর অনেকেই আছে কিন্তু সুজিটা একদম নরম পছন্দ করে, হালকা একটু ভিজে ভিজে। যদি আপনারা ওরকম পছন্দ করেন তাহলে 1.5 বাটি জল দিতে পারেন এই উপমার ভিতরে। তারপরে সামান্য একটু ঘি দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট একদম লো ফ্লেমে। 2 মিনিট পরে ঢাকনাটা খুললাম, সুজিটা একদম ফুলে উঠেছে আর দেখুন একদম নরম সফট হয়ে গিয়েছে। এইভাবে বানাবেন তো সুজিটা কিন্তু একদম নরম সফট হবে আর একদম ঝরঝরে হবে, খেতে খুবই ভালো লাগবে। ভালো করে এবার এই কড়াই থেকে ভালো করে এবার মিশিয়ে নেব, এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন একদম তৈরি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এইভাবে 1 মিনিট আবার রেখে দেব, তারপরে আমি সুজিটাকে সার্ভ করব। এখনও দেখা যাচ্ছে দলা দলা, হালকা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন একদম ঝরঝরে হয়ে গিয়েছে। বন্ধুরা, পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর দেখুন আমাদের jhalsuji সুজির উপমা একদম গরম গরম তৈরি, খুবই টেস্টি হেলদি ব্রেকফাস্ট, মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যায়। সকাল হোক বিকাল হোক কখনও আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন কিংবা বাচ্চাদের দিতে পারেন। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত।